ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূর কিংবা কাছের, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন সবাইকে মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। একজন প্রশ্ন করেছেন, যাকাত না দেওয়ার পরিনতি বা শাস্তি কি কি? উত্তর, যাকাত না দেওয়ার মতো লোক আমাদের দেশে প্রচুর রয়েছে, বিশ্বে মুসলমানও অনেক রয়েছে যে মনে করে এগুলো আমার নিজের টাকা, এই টাকা দিয়ে যাকাত দিতে হবে না। অথচ আল্লাহ বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইসলামের মধ্যে যাকাত যেমনি ফরজ, নামাজ যেমনি ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ, এইভাবে পাঁচটি ফরজের মধ্যে একটি অন্যতম ফরজ হলো যাকাত দেওয়া। তো যাকাত যারা দেয় না তাদের ব্যাপারে আল্লাহ রাসূলের একটি হাদিস আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, মা মিন সাহিবি যাহাবিন ওয়ালা ফিদ্দাতিন লা ইউআদ্দি মিনহা হাক্কাহা। যে সমস্ত মানুষের কাছে স্বর্ণ আছে, রূপা আছে, কিন্তু তারা যাকাত দেয় না, ইল্লা যাকাত ইয়াউমাল কিয়ামাতি সুফিয়াত লাহু সাফাহুম মিন নার। যারা স্বর্ণ এবং রূপার যাকাত দেয় না, টাকার যাকাত দেয় না, অন্যান্য যাকাত আদায় করে না, তাদের স্বর্ণ চাঁদি মাল এগুলো গলাইয়ে ফুরে তাদের জন্য একটি পাত তৈরি করা হবে, অর্থাৎ পাতলা পাতলা করে তাদের জন্য পাত তৈরি করা হবে। ওয়াহুমি আলাইহা, ওই পাতকে খুব গরম করা হবে, গরম করে ফিনার জাহান্নাম, জাহান্নামের আগুন দিয়ে গরম করবে। ওয়ায়াকুনু বিহা জামবাহু ওয়া জবিনাহু ওয়া যাহরাহু, ওটা দিয়ে তার তার পার্শ্বদেশে, পিঠে, বুকে, সাইডে এবং তার চতুর্দিকে এটা দিয়ে দাগ দেওয়া হবে। সে চিৎকার করবে, কি আমার কি হয়েছে? যেগুলো হলো হাযা কানজুকুম, এটা তোমার গচ্ছিত ধন সম্পদ, যে যার যাকাত তোমরা দেওয়া নাই, যাকাত না দেওয়ার পরিনতি এত ভয়াবহ, তখন তাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। কারণ যাকাত দেওয়া এটা ফরজ ইবাদত। আল্লাহ আপনার মাধ্যমে টাকা দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, আপনি দান করতে হবে। এটা মুসলিম শরীফের হাদিস। অন্য রওয়ায়াতে এসেছে, কুল্লামা বুরিদাত উরিদাত লাহু ইয়াউমুন ফি ইয়াউমিন কানা মিকদারু খামসিনা আলফ সানাতিন। এই শাস্তি কতদিন দেওয়া হবে? আসেন, এই শাস্তির ব্যাপারে বলা হচ্ছে হাদিস শরীফের মধ্যে, যখন ওই পাত এটা ঠান্ডা হয়ে যাবে, যেটা দিয়ে শাস্তি দিবে ওটা যখন ঠান্ডা হয়ে যাবে, আবার এটা গরম করা হবে, ওই দাঁত লাহু, আবার তাকে শাস্তি দেওয়ার জন্য এটা গরম করা হবে, খুব উত্তপ্ত করা হবে। এবং এটা দিবে একদিন দুই দিন নয়, খামসিনা আলফা সানাতিন, একদিন দুই দিন দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর দিবেন, পঞ্চাশ হাজার বছর এভাবে আল্লাহ দিবেন। হাত্তা ইয়াজিয়া বাইনাল ইবাদে, হ্যাঁ, যতদিন পর্যন্ত তার ব্যাপারে কোনো ফয়সালা হয় নাই, এটা দিতে থাকবে। ফায়ারা সাবিলাহু জান্নাত ওয়া ইম্মা ইলান নার, তার শাস্তি হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেন না জাহান্নাম দেন, এটা আল্লাহর খুশি, তার কিন্তু বিচার হবে। সুতরাং সে হাজার হাজার বছর এখানে জ্বলতে থাকবে, কষ্ট পেতে থাকবে। এই দাগ যখন দিবে তখন ব্যথা পাবে। তখন আল্লাহ আমাদেরকে ওই ধরনের শাস্তি থেকে বাঁচিয়ে রাখে, যাকাত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।